Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 19 তারিখ আর আজকে বুধবার। এখন ঘড়িতে বেজে গেছে ওই 6:45। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। বাসি কাজ সেরে টেরে নাইটি ধুয়ে নিয়েছি। তো এখন যাবো রান্নাঘরে। সায়নের আজকে পরীক্ষা, কালকের দিনটা হলেই সায়নের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো চলো আজকে, কালকে তো যেতে পারবো না, কালকে একটা জায়গায় যাব বলে, তো ওর জন্য আজকে ভাবছি যে আজকে তোমাদের দাদাভাই বলছে যে আজকে নিয়ে যাবে। কবে থেকে বলছে, মানে ওই পরীক্ষার মধ্যেই বলছিলো যে তোমাকে একদিন নিয়ে যাবো, ছেলে কোথায় পরীক্ষা দিচ্ছে। তো আমি বললাম, ঠিক আছে। প্রথম দিন তো হলো না, প্রথম দিন যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু প্রথম দিন হলো না, আর আজকে বলছে নিয়ে যাবে। তো এদিকে সায়নকে খাইটাই দিয়ে সায়নকে তোমাদের দাদাভাই অটোয় তুলে দেবে, তারপরে আমাকে আবার নিতে আসবে তোমাদের দাদাভাই। মানে 5 মিনিট একটু আগিয়ে দিয়ে অটোয় তুলতে হবে, তারপর তোমাদের দাদাভাই আসবে, এসে এদিকে আমি রেডি হয়ে নেবো ততক্ষণে, তারপরে আবার আমাকে নিয়ে যাবে। তো চলো বেশি কথা বলবো না, আমাকে গিয়ে আবার রান্নাঘরে রান্না করতে হবে, সায়নকে খেয়ে মানে স্কুলে পাঠাতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে।
তো এখন রেডি হয়ে নিয়েছি, আর বেশি কথা বলবো না, কারণ তো সায়নকে তোমাদের দাদাভাই দিয়ে আসতে গেল, আর এসে দাঁড়িয়েও আছে গেটের সামনে। আর এখানে বিছানা কিছু তোলা হয়নি, তো চলো একবারে ওখানে গিয়ে দেখা হবে, পরে দেখা হচ্ছে।
এখন চলে এসেছি সায়নের স্কুলে, মানে সায়ন যে স্কুলে পরীক্ষা দিচ্ছে, আর সায়নের বন্ধুরা সবাই আছে। তো সায়ন আমাদের আগে আগে পৌঁছিয়ে গেছে। আর স্কুলটা একদম বাজারের উপরে, পাশেই এখানে মন্দির আছে, তো মন্দিরে পুজো টুজো হচ্ছিলো। আর হচ্ছে কি বলতো, সব গার্জেনরা এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে সবাই লাইন দিয়ে ভিতরে ঢুকবে, টাইমও হয়ে এসেছে। তো আস্তে আস্তে হচ্ছে সবাই ভিতরে ঢুকছে। তো আমি একটু ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ এইগুলো ধরো স্মৃতি, ওর জন্য ভাবলাম যে একটু তুলে ধরি তোমাদের সামনে। এখানে সায়ন তো স্কুলে চলে গেছে, পরীক্ষা দিচ্ছে, 11টার ঘন্টা বেজেও গেছে। আর এখানে আমি আর তোমাদের দাদা ভাই, তো এখানে আমি বললাম দই খাবে বলছে তোমাদের দাদা ভাই। তো প্রথমে বললো যে ভালোই হবে, তো তারপর মুখে দিতে বলছে যে অতটা ভালো না। তো এখানে দই খাওয়ার পরে এখানে আমরা চলে যাচ্ছি আমরা যেখানে রুমের দিকে, যেখানে থাকি। আর এখন বেজে গেছে ওই 11:45টার মতো বেজে গেছে। ওখানে ধরো অনেকটা রাস্তা, আস্তে আস্তে তো টাইম লাগবেই।
আর এখন রুমে চলেও এসেছি, আর এখন বেজে গেছে 12টা। তো বিছানাপত্র তুলবো, আর চুড়িদারটা খোলা হয়ে গেছে, তো ভাবলাম যে নন্দের সাথে একটু বলে নিয়ে তারপরে বিছানা তুলবো, ভাত বসাবো। আর আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ 12টা বেজে গেছে অলরেডি। তো যাই হোক, যা রান্না করবো একটু তোমাদের সাথে শেয়ার করবো, পরে দেখা হচ্ছে বিছানাটা তুলে।
আর এখন তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, তো বললাম যে খিদে তো পেয়ে গেছে তোমাদের দাদাভাই, সে তখন একটুখানি ভাত খেয়েছে। আর বললাম যে তাহলে একটুখানি সুজি আছে, মানে সকালবেলায় যে সুজিটা করেছিলাম এক প্যাকেট সুজি পাটালি গুড়ের ধরো, সেই সুজিটা বললাম যে একটুখানি সুজি খেয়ে যাও, কারণ তোমাদের দাদাভাই আস্তে আস্তে ওই 2টো 2:30 তো বাজাবেই ডিউটির থেকে আস্তে আস্তে, তখন স্নান করবে, পুজো দেবে, খাবে দাবে, তখন অনেকটা বেলা হয়ে যাবে। তো বললাম যে খেয়ে নিতে।
আর এদিকে আমি এদিকে কাজ টাজগুলো সেরে নেব। তো চলো এখন কাজগুলো আস্তে আস্তে সেরে নিই।
আর এখন রান্নাবান্না কমপ্লিট করে আসলাম, আর এখন আবার জল ভরতে যেতে হবে। তোমাদের দাদাভাই জল ভরছে, আর আমি আর তোমাদের দাদাভাই দুজনেই জলের ঢপগুলো ঘরে নিয়ে আসবো। তো চলো, আর সায়নও চলে আসবে কিছুক্ষণ পরে। স্নান করবো, শ্যাম্পু ট্যাম্পু কিছু সেই সোমবারে শ্যাম্পু করিনি, যার জন্য চুলের অবস্থা খারাপ। আর যেহেতু রাস্তাঘাটে যাচ্ছি, ধুলোবালিতে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। শ্যাম্পু করব তো। আর আবার বাজারে যেতে হবে বিকেলবেলায়, বিকেল থেকে সন্ধ্যের দিকে যাই হোক। রান্না বান্না তো তোমাদের পরে দেখাচ্ছি, স্নান টান করে নিই। আর কালকে হচ্ছে যাবো একটা জায়গায়, সেটা তো তোমরা ভিডিওর মধ্যে বলেও দেবো। ব্যাগ গুছানো হয়ে গেছে এদিকে অলরেডি, এই দেখো এদিকে ব্যাগটা গুছানো হয়ে গেছে, এই ব্যাগটা নিয়ে যেতে হবে। তো কোথায় যাচ্ছে কি ভালো মন্দ সব তোমাদের পরে কালকের ভিডিওয়ে বলে দেবো। তো চলো এখন তোমাদের দাদাভাই জল ভরছে, একটু দেখিয়ে দিই, তারপর আমি জলগুলো আবার নিয়ে আসবো। ওই কাশি রে, স্মাইল।
আজকে রান্না একদম সাদামাটা, দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাই বলল অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য বড়ির ঝোল করো আর ডিম সিদ্ধ করো, এতেই হয়ে যাবে। তারপরে রাত্রিবেলা যাই হোক কিছু একটা করা যাবে।
অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম বাজারে। বাজারে টুকিটাকি কিছু কেনাকাটি হয়েছে। এখানে বিউটি পার্লারে এসেছি, তো ভ্রু প্লাক করে নিলাম। আর হচ্ছে দেখো তো কেমন হয়েছে, ভালো কি মন্দ তোমরা কমেন্টে জানিও। এখানে দেখো মোমো খেতে বসে গিয়েছি। আসলে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, বেলা করে স্নানটা হয়েছে, শ্যাম্পু করেছি তো ওর জন্য। আর শ্যাম্পু যেহেতু বড় চুল না, শ্যাম্পু করতে গেলে অনেকক্ষণ জল ঢালতে হয়, ওর জন্য ঠান্ডা লেগেছিলো বলে তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি মোমোর স্যুপ খাবো। এবার মোমোর স্যুপ তো আর আলাদাভাবে দেবে না, ওর জন্য মোমো খেতে গেলাম। তো মোমো খাওয়ার পরে তোমাদের দাদাভাই হচ্ছে বললো তাহলে সায়নের জন্য নিয়ে যাই। সায়নের জন্য নিয়ে যেতে যেতে তখন আবার বলছে যে তাহলে চলো দু প্যাকেট বিরিয়ানি নিই, নিয়ে খাওয়া যাবে। যেহেতু আজকে সেরকম কিছু হয়নি, তবু ভাত আছে, একটা ডিম সিদ্ধ আছে আর বড়ির ঝোল আছে। তো চলো ওর জন্য তোমাদের দাদাভাই আবার বিরিয়ানি কিনলো।
তো এখন রুমে চলে এসেছি, আর এখন বেজে গেছে 8টা। আর একটা শাড়ি সেলাই করতে দিয়েছিলাম, আর কী কী করলাম, ভুরু প্লাক করলাম, একটু সোনার দোকানে গিয়েছিলাম, আর কিছু টুকিটাকি জিনিস কিনেছি, মোমো খেলাম, আর এনেছে তোমাদের দাদাভাই বিরিয়ানি। তো বিরিয়ানি নিয়ে আনতে না করেছিলাম, তা আমার কথা শুনলো না, নিয়ে আসলো। তা আমি ভেবেছিলাম যে শুক্রবারে খাবো বিরিয়ানি, ওখান থেকে একটা জায়গায় যাব, সেখান থেকে এসে বিরিয়ানি খাওয়া দাওয়া করবো। তো আজকে নিয়েই চলে আসলো। তো যাই হোক, আর কোথায় কালকে যাব সেটা তোমাদের কালকের ভিডিওই বলে দেবো। তো চলো পরে দেখাচ্ছে।
আর এখানে আনা হয়েছে সায়নের জন্য মোমো। মোমো খাওয়া কমপ্লিট, এখন স্যুপের প্যাকেট ছিঁড়ছে। তো আগে থেকে জানা থাকলে আমরা কিন্তু টিফিন বাটি নিয়েই মোমো কিনি আর মোমো স্যুপটা নিয়ে আসি, কারণ প্লাস্টিকে তো একটু কেমন যেন লাগে।
তো এখন খেতে বসে গিয়েছি, আর এই দেখো বিরিয়ানি। তো এখানে দু ইয়ে বিরিয়ানি আর ভাত আছে একটু, আর এই বড়ির ঝোলও আছে, আর এখানে সকালের ভাত। তো চলো বিরিয়ানি বুঝলো, একটু একটা শর্টও তো করা যেত। ও চিকেন লেগ পিস আর একটা ডিম আর একটা ধামসা আলু।
গায়ে যা সরা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে পড়েছি। নেল পালিশ রিমুভার নিয়ে নিয়েছি, আর নেল পালিশ নিয়ে নিয়েছি, তুলো নিয়ে নিয়েছি। এই যে নেল পালিশগুলো যেগুলো পরা আছে এগুলো তুলবো, তুলে আবার নতুন করে নেল পালিশ পরবো। আর সায়ন হচ্ছে পড়ছে, আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। তো চলো, আর আবার কালকে তাড়াতাড়ি উঠতে হবে সকালবেলায়, তাড়াতাড়ি উঠে আবার সায়নের রান্না করে দিতে হবে, ও যাবে হচ্ছে স্কুলে পরীক্ষা দিতে। আর এখন বেজে গেছে দেখো ঘড়িতে 12টা। তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আরেকটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Good night, bye.